নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আর আজকে আমরা চলে এসেছি এনটিপিসি গ্রুপ ডি সহ বিগত বছরের সমস্ত পরীক্ষায় রিপিটেশন সব থেকে বেশিবার হয়েছে যে সমস্ত প্রশ্নগুলো, সেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আজকে আলোচনা করবো এই ক্লাসগুলিতে। আজকের এটা তোমাদের ক্লাস নাম্বার থ্রি থাকবে। এর আগে আমরা অলরেডি দুটো ক্লাস করে দিয়েছি আর আলোচনা করেছি, ঠিক আছে? তো যদি আমাদের ক্লাস তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রাখবে, এবং তার সাথে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, কারণ ওখানে কিন্তু সমস্ত চাকরির সমস্ত বিস্তারিত নোটিফিকেশান রিলেটেড এবং কোন পরীক্ষা কখন হচ্ছে বা অ্যাডমিট কার্ডের যে কোনো লিঙ্ক সহ যে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশান, নোটিফিকেশান, গভর্নমেন্টের সব কিছু তোমাদের টেলিগ্রাম চ্যানেলে জানানো হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু সব কিছু তোমাদের জানানো হয়। আর এছাড়া তোমাদের এই যে পিডিএফটা রয়েছে এটাও কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেওয়া হবে, যার লিঙ্ক তোমাদের ভিডিও ডিসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। আমাদের যে কোয়েশ্চেন অ্যান্সার শুরু হচ্ছে, ফার্স্ট কোয়েশ্চেন যেখানে রয়েছে আমাদের, কোনটি একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? তো অবশ্যই একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যেটা কিন্তু আমাদের অপশান আছে Linux, Mac, macOS, graphics, Unix. তো গ্রাফিক্স একটা কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যার, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরের কোয়েশ্চেনে আমরা চলে যাব, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তো প্রশ্নটা একটু ঘুরিয়ে করেছে। আমি কিন্তু পলিটি থেকে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের চার চারটে নিয়েছি ক্লাস। আশা করছি ওর মধ্যে থেকে তোমাদের সমস্ত এক্সামের পলিটি সেকশনটা অবশ্যই কভার হয়ে যাবে, বিশেষ করে রেল এবং এসএসসির, এবং আমাদের রাজ্যের তো অবশ্যই কভার হবে, সকলে দেখে নেবে। এখানে প্রশ্নটা একটু ঘুরিয়ে এইভাবে করেছে, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তোমাদের বলেছিলাম আমরা ক্লাসে যে আমাদের যে ভাইস প্রেসিডেন্ট তিনি কিন্তু ex officio chairman of the Rajya Sabha, তাই তো? অর্থাৎ রাজ্যসভার যে ভাইস চেয়ার, অর্থাৎ যে চেয়ারম্যান হয়ে থাকে রাজ্যসভার, তিনি কিন্তু আমাদের ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ উপরাষ্ট্রপতি যিনি থাকেন তিনি কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান হন। তো এখানে জিজ্ঞাসা করেছে প্রথম চেয়ারম্যান কে ছিলেন, অর্থাৎ ভারতের প্রথম ভাইস প্রেসিডেন্ট কে ছিলেন সেইটা জানতে চাইছে। তো আমাদের রাইট অ্যান্সার অবশ্যই কোনটা হবে? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। তিনি কিন্তু ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, যিনি কিন্তু ex officio chairman of the Rajya Sabha, অর্থাৎ ভারতের রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, ওজনের রাসায়নিক সূত্র কি আছে? ওজনের রাসায়নিক সূত্র অপশান তোমাদের আছে O one two three four. অবশ্যই কিন্তু ও থ্রি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, যেটাকে কিন্তু অবশ্যই আমরা এটাকে আরেক নামে চিনি, যেটাকে কিন্তু ট্রাইঅক্সিজেন নামেও কিন্তু আমরা এটাকে চিনে থাকি, ঠিক আছে, ওজনটা। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, আলোকবর্ষ কোন রাশির একক? আলোকবর্ষ তোমরা সকলে জানো যে আমাদের বিভিন্ন গ্রহের এক গ্রহ থেকে অন্য গ্রহের যে দূরত্ব মাপা হয় সেটা কীভাবে ব্যবহার করে থাকি আমরা, লাইট ইয়ার, তাই তো? আমরা বলে থাকি এটা এত লাইট বর্ষ, এত আলোকবর্ষ দূরে অবস্থান করছে, তাই তো? তো এটাই হচ্ছে একটা দূরত্বের একক, ঠিক আছে? একটা সবথেকে বড় দূরত্বের একক হচ্ছে এগুলো আলোকবর্ষ, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবে। তার সাথে তোমাদের জিজ্ঞাসা করা এটাও হয় যে ওয়ান লাইট ইয়ার অর্থাৎ ওয়ান আলোকবর্ষ ইকুয়াল টু কত মিটার হয়, যেটা আমাদের হবে nine point nine point four six one into Ten to the power fifteen metre, ten to the power fifteen metre. এটা কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রশ্ন কিন্তু এটাও জিজ্ঞাসা করা হয়। আশা করছি তোমাদের রেলের গ্রুপ ডি তোমাদের কিন্তু নোটিফিকেশান তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান স্টার্ট হবে। এখানে রেল কিন্তু একটা বিস্তারিত নোটিফিকেশানও জারি করেছিল, যেটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেওয়া আছে, আমাদের অবশ্যই যুক্ত হয়ে যাবে সকলে। এখানে কি বলা হয়েছিল, রেলের কিন্তু আপকামিং যে কোনো নোটিফিকেশান যেগুলো আসছে রেলের গ্রুপ ডির ক্ষেত্রে, সেখানে তোমাদের যে কোয়ালিফিকেশান, সেখানে কিন্তু যারা টেন্থ পাস করেছো, যারা আইটিআই করেছো, যারা নন আইটিআই রয়েছে, শুধুমাত্র মাধ্যমিক পাস করেছো, সকল ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে টোটাল শূন্যপদ কিন্তু থার্টি টু থাউজেন্ড কিন্তু রয়েছে এখনও পর্যন্ত। আশা করা যাচ্ছে ভবিষ্যতে কিন্তু এটা বাড়বে, অনেক সম্ভাবনা আছে যে এটা বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে, ঠিক আছে? কারণ এটা কিন্তু সবথেকে কম শূন্যপদ, যেটা বত্রিশ হাজার, পাঁচ বছর পর ভ্যাকেন্সি আসছে, অথচ বত্রিশ হাজার শূন্যপদ, এটা কখনোই কোনো দিক থেকে জাস্টিসেবল নয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটা দেখে নেবে, কিন্তু এই ভ্যাকেন্সিটা শূন্যপদ কিন্তু অবশ্যই বাড়ার সম্ভাবনা বেশি আছে। আর আমরাও তোমাদের রেলের যে গ্রুপ ডি যে এক্সাম হয়েছে, লাস্ট যে এক্সামগুলো সমস্ত এক্সামে, ঠিক আছে, লাস্ট এক্সাম যেটা গ্রুপ ডি হয়েছে দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ, এই দুটো বছরেরই তোমাদের কিন্তু যে তোমাদের সায়েন্সের কোশ্চেনগুলো সেগুলো কিন্তু আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। সেগুলো কাজ শুরু হয়ে গেছে, যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তোমাদের তত তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো অনেকে মেসেজ করছিল বারবার বারবার মেসেজ করছিল যে সায়েন্সটা রেলে গ্রুপ ডির জন্য, তো অবশ্যই তোমরা একটু ওয়েট করে যাও, তোমাদের অবশ্যই সেটা প্রোভাইড করে দেবো আমরা। পরবর্তী আমাদের যে প্রশ্ন আছে, সাধারণ তোলা যন্ত্রের মাধ্যমে কী মাপা হয়? অবশ্যই তোমরা জানো যে সাধারণ তোলা যন্ত্র এর মাধ্যমে কিন্তু ভার নয়, এখানে কিন্তু ভর মাপা হয়, ঠিক আছে? তো ভর মাপা হয় কিন্তু সাধারণ তোলা যন্ত্রের মাধ্যমে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়? অর্থাৎ বায়ুমণ্ডলের কোন স্তরে এই যে ওজোন লেয়ারটা রয়েছে, ওজোন স্তর এ কী করে, সূর্যের যে আলট্রাভায়োলেট রেটা আছে সেটা কিন্তু শোষণ করে নেয়। এটা কোন স্তরে অবস্থান করছে, অর্থাৎ ওজোন লেয়ারটা কোন স্তরে অবস্থান করছে? এটা কিন্তু আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে অবস্থান করছে। স্ট্র্যাটোস্ফিয়ারটা কোথায় অবস্থান করছে? এটা ঠিক ট্রোপোস্ফিয়ারের উপরে স্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে, মানে ট্রোপোপজের উপরে, ঠিক আছে। স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে সামান্য হালকা স্তর আছে ট্রোপোপজ, তার উপরেই আছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার। এখানেই অবস্থান করছে ওজোন স্তর, যে কিন্তু সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মিকে কিন্তু শোষণ করে নেয়। এটা আমাদের ভূপৃষ্ঠ থেকে পনেরো থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের কাছাকাছি এটা অবস্থান করছে এই স্তরটা। পরবর্তী আমাদের কোশ্চেন যেটা আছে, তার আগে তোমাদের সকলকে বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ তোমরা কিন্তু এখনও পর্যন্ত একান্ন টাকায় পাচ্ছ। এটা দশ দিনের মধ্যে এই প্রাইসটা ইনক্রিজ হয়ে যাবে। তোমাদের বারবার বলছি, অবশ্যই যারা যারা নেওয়ার চেষ্টা করবে তারা কিন্তু দেখতে পারো, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে। কারণ রেলের যে কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে এএলপি জেই টেকনিশিয়ান হয়েছে, আমরা ম্যাক্সিমাম কিন্তু তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কমন দিয়ে এসেছি, অল্প পড়ে বেশি নাম্বার তোমরা কিন্তু পেয়েছো, অনেক ছাত্রছাত্রী কিন্তু পেয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু বেশিরভাগ কারেন্ট, আমরা যদি তোমাদের দশটা যদি কারেন্ট অ্যাফেয়ার্স আসে, তোমাদের আরপিএফ হোক বা তোমাদের এনটিপিসি হোক, তার মধ্যে থেকে আমরা কিন্তু সাতটা আটটা যদি কমন দিতে পারি, তা আবার অল্প পড়ে, সেটা তোমাদের কাছে একদম দারুণ কিন্তু একদম কাজ করবে তোমাদের কিন্তু এটা তোমাদের প্রস্তুতিতে। তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্স অনেকজনা বহু মানে বড় বড় সব বই টই পড়ে একদম মানে প্রতি দিন তোমাদের দু ঘন্টা করে ক্লাস করো কারেন্ট অ্যাফেয়ার্স শেষ করতে পারে না। আর আমরা এখানে প্রতি মাসে শুধু একশোটা করে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েছি দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর। এখানে টোটাল বারোশো কোয়েশ্চেন হবে, সেটা তোমরা সম্পূর্ণটা একান্ন টাকায় পাচ্ছ, যেগুলো কিন্তু সিজিএল, সিএইচএসএল সমস্ত এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে। পরবর্তী তোমাদের যে পিডিএফটা দেখছো যে জিডি কনস্টেবল, যেটা কিন্তু তোমাদের পঞ্চাশ টাকা রাখা আছে। এসএসসি জিডি যে আগের বছরের কোশ্চেন আছে, এখানে জিকে কোশ্চেন, এটা পঞ্চাশ টাকায় রাখা আছে। তোমরা তোমাদের যে এক্সাম স্টার্ট হচ্ছে এটা কিন্তু ফেব্রুয়ারি চার তারিখ থেকে শুরু হচ্ছে, তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই। যারা যারা এখনও প্রস্তুতি নিচ্ছ তোমরা কিন্তু এটা এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারবে। এটা কমপ্লিট করলে কিন্তু অনেকটা তোমাদের কিন্তু হেল্প হবে, ঠিক আছে? কারণ আগের বছরের কোশ্চেন অবশ্যই কিন্তু এটা রিপিট হবে, এই ধরনের প্রশ্ন বারবার কিন্তু এগুলো আসে, ঠিক আছে? তো এটার কিন্তু ক্লাস তোমরা এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই দেখতে পারো, ঠিক আছে? আর প্রাইসের দাম আছে, এটা কিন্তু তোমাদের জিকে সেকশনটা, এটা কিন্তু পঞ্চাশ টাকা আছে। আর তোমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বারবার বহু ছাত্রছাত্রী কমেন্ট করে যে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন দু হাজার কুড়ি একুশ, অর্থাৎ লাস্ট এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশে, একশো তেত্রিশটা শিফটে এক্সাম হয়েছিল, প্রতিটা শিফটে চল্লিশটি করে কোশ্চেন ছিল, যেখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন ছিল। সম্পূর্ণ বাংলা ভাষায় তোমরা পেয়ে যাচ্ছ এবং প্রিন্টেবল ফরম্যাট সমস্ত আমাদের পিডিএফগুলো। যারা যারা নিতে চাও ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, নাম্বারটা তোমরা এখানে দেখতেও পাচ্ছ, ঠিক আছে? এটা কিন্তু নাইনটি নাইন তোমাদের রুপিস রয়েছে, ঠিক আছে? সব থেকে কম দামি রয়েছে। তো যারা যারা নেবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর এই সমস্ত আমাদের যে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনের যে ক্লাস, যদি কেউ দেখতে চাও All India Rankers YouTube channel, যেখানে তোমরা আজকে ক্লাস দেখছো সেখানেই প্লেলিস্ট করা আছে। অলরেডি তোমাদের কুড়ি একুশটা ক্লাস কিন্তু দেওয়া হয়েছে, তোমরা ক্লাসগুলো দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে এবং হেল্প তো অবশ্যই হবে তোমাদের এখান থেকে, ঠিক আছে? পরবর্তী আমাদের যে কোশ্চেন আছে অবশ্যই দেখে নাও, দারিদ্র্য দূরীকরণের জন্য আন্তর্জাতিক দিবস কবে পালন করা হয়? এটা কিন্তু আমাদের পালন করা হয় কত তারিখে? অপশানগুলো দেখো, পনেরোই অক্টোবর, আঠেরোই অক্টোবর, সতেরোই অক্টোবর। তো অবশ্যই সতেরোই অক্টোবর কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আর তোমাদের জানো কি এটা যে এই যে আমাদের দারিদ্র্য দূরীকরণ, অর্থাৎ এখান থেকে একটা স্লোগান পাই যে গরিবি হটাও, তাই তো? এই যে দারিদ্র্য দূরীকরণ, এটা কত নম্বর আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে আমরা পাই, অর্থাৎ গরিবি হটাও এটা কত নম্বর পঞ্চবার্ষিকী থেকে পাই? এটা কিন্তু পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল মূল যে উদ্দেশ্য ছিল এই গরিবি হটাও, অর্থাৎ কর্মসংস্থানে বেশি জোর দেওয়া হচ্ছিল সেই সময় এবং দারিদ্র্যকে নির্মূল করার চেষ্টা হচ্ছিল এই পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। সালটা কত? উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো আটাত্তরের দিক থেকে দিকে তোমাদের হয়েছিল যে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেই সময়। এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেনটা আছে দেখবো, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? আঠারোশো সাতান্ন সালে যে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, যেটা আমাদের গভর্নর জেনারেল ছিলেন সেই সময় লর্ড ক্যানিং। এটা কিন্তু বারবার বহুবার বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে উনিশশো একুশ সালে মোপলা বিদ্রোহ কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কিন্তু মোপলা বিদ্রোহ তোমরা নাম শুনে বুঝতে পারছো, এটা কিন্তু কেরালার মালাবার উপকূলে হয় হয়েছিল আর কি। তো এটা কিন্তু উনিশশো একুশ সালে হয়েছিল এই যে মোপলা বিদ্রোহটা, এটা কিন্তু কেরালায় হয়েছিল, ঠিক আছে। আর আজকে তোমাদের এক্সট্রা ডিটেলস খুব একটা বেশি বলছি না, কারণ অনেকগুলো কোশ্চেন আমাদের এখানে কমপ্লিট করাতে হবে, যেহেতু এগুলো সব প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন।
তোমাদের রেলের বিভিন্ন এক্সামে আসা। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থান করছে? এটা কিন্তু অবশ্যই তোমাদের ফিলিপিন্সের ম্যানিলা শহরে অবস্থান করছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এটা ফিলিপিন্সের ম্যানিলা এর হেডকোয়ার্টার অবস্থান করছে। এটা কত সালে প্রতিষ্ঠা হচ্ছে এটাও জিজ্ঞাসা করা হবে, যেটা উনিশশো ছেষট্টি সালে কিন্তু এটা প্রতিষ্ঠা হচ্ছে, ঠিক আছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যেটা কিন্তু উনিশশো ছেষট্টিতে প্রতিষ্ঠিত হচ্ছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, আর অবশ্যই তোমরা এটাও দেখে রাখবে যে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর কিন্তু যে কারেন্ট তোমাদের যে চেয়ারম্যান রয়েছেন তার নাম কিন্তু মাসাসুগু আসাকাওয়া, ঠিক আছে। কি বললাম? মাসাসুগু আসাকাওয়া কারেন্ট প্রেসিডেন্ট অর্থাৎ চেয়ারম্যান তিনি রয়েছেন কিসের? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু অবশ্যই এটা জিজ্ঞাসা করা হবে। পরবর্তী কোশ্চেন আছে আমাদের, গিন্ধা কোন রাজ্যের লোকনৃত্য? তোমরা জানো যে গিন্ধা, ভাংড়া এগুলো সবই কিন্তু আমাদের পাঞ্জাবের একটা লোকনৃত্য, বিশেষ লোকনৃত্য, ঠিক আছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? অপশান আছে যমুনা, মহানদী, নর্মদা নাকি দামোদর ভ্যালি কর্পোরেশন। অবশ্যই আমাদের right answer Damodar Valley Corporation, এটা আমাদের রাইট অ্যান্সার হবে। এটা প্রথম এস্টাবলিশ হয়েছিল কত সালে, এটা পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা হয়, যেহেতু ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা এটি দামোদর ভ্যালি কর্পোরেশন, সেহেতু এটা অবশ্যই মুখস্থ রাখবে যে এটা কত সালে, মানে মাল্টিপারপাস যে রিভার্স ভ্যালি প্রজেক্ট এটা, আর এটা কত সালে এটা স্টার্ট হয়েছে, এটা কিন্তু উনিশশো আটচল্লিশ সালে এটা কিন্তু প্রথম স্টার্ট হয়েছিল, উনিশশো আটচল্লিশে, ঠিক আছে, ভারত স্বাধীনের এক বছর পরই। পরবর্তী কোশ্চেন আছে, মায়ানমারের মুদ্রার নাম কি? তো বিভিন্ন দেশের কিন্তু বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশের মুদ্রা, তাদের রাজধানী অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে, তাই না? কারণ এগুলো তোমাদের রেল সহ বিভিন্ন এক্সামে বারবার জিজ্ঞাসা করা হয়, আর এটা তো অবশ্যই মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো মায়ানমার, মায়ানমারের মুদ্রার নাম হবে আমাদের কি? মায়ানমারি কিয়েত, ঠিক আছে। মায়ানমার কিয়েত কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। আর মায়ানমারের রাজধানী তোমরা সকলে জানো, যেটা কিন্তু নেপাইদাও, তাই তো? আর মায়ানমারের আগের নাম কি ছিল? বার্মা। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সীমানা সবথেকে বেশি রয়েছে? যেহেতু এটা একটা কারেন্টের টপিক, আর বাংলাদেশের বলেই তো দিলাম উত্তরটা, তো বাংলাদেশ, তো বাংলাদেশের সাথে ভারতের কিন্তু সবথেকে বেশি দীর্ঘ সীমারেখা রয়েছে। কত এর লেন্থটা কত, এটা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে, যেটা কিন্তু চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার কিন্তু আমাদের এটা লেন্থ হয়ে যাবে, ঠিক আছে, চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে চার হাজার ছিয়ানব্বই কার, এটা কার বর্গ, ঠিক আছে, এটা একটা সংখ্যার বর্গ, ঠিক আছে। তো আমরা, তোমরা যারা অঙ্কে খুব ভালো আছো অবশ্যই সকলে বলবে, ঠিক আছে। তো এটা একটা সংখ্যার বর্গ, তো এটা কার বর্গ অবশ্যই সেটা কমেন্ট সেকশানে তোমরা জানাবে সেটা। আর এই যে বাংলাদেশের সাথে কিন্তু চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার কিন্তু এখানে ভারতের সাথে বাংলাদেশের সীমারেখা রয়েছে, আর এটা কিন্তু সবথেকে বড়, ঠিক আছে। আর এখানে যে সমস্ত বর্ডার স্টেটগুলো অবস্থান করছে এই স্টেটগুলোর নাম একটু মুখস্থ রাখবে, কারণ এখান থেকে কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। মানে বাংলাদেশ লাগোয়া, ভারত বাংলাদেশের লাগোয়া যে সমস্ত আমাদের মানে টাচে আছে আর কি বর্ডার, সেই সমস্ত স্টেটগুলো কোনগুলো? একটা হচ্ছে আমাদের প্রথমে ওয়েস্ট বেঙ্গল, সব থেকে বড় সীমারেখা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, ত্রিপুরা, দেন আমাদের আছে মিজোরাম। এই স্টেট কটা আছে আমাদের কিন্তু ভারতের সাথে বাংলাদেশের বর্ডার লাইনে, ঠিক আছে, যাদের বর্ডার শেয়ার করছে। তো অবশ্যই এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। আর বর্তমান কে আছে আমাদের রাষ্ট্র রাষ্ট্রপতি কে আছে আমাদের বাংলাদেশের? তো মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু রয়েছেন। তিনি আবার শান্তিতে নোবেল পুরস্কারও পেয়েছিলেন। অবশ্যই যারা যারা জানো সেইটা কমেন্ট সেকশনে কমেন্টে জানাবে যে ইউনূস কত সালে শান্তিতে নোবেল প্রাইজ পাস তিনি পুরস্কারটা পাচ্ছেন, ঠিক আছে। তো এটা কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে এটা, আর অবশ্যই সালটাও জানাবে যে কত সালে পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, সালটাই তো জিজ্ঞাসা করলাম। পরবর্তী প্রশ্ন দেখব কি আছে। রেড, আচ্ছা রেন্ট, রেন্ট এটা কোন দেশের একটা মুদ্রা? রেন্ট কিন্তু একটা দেশের মুদ্রা, যেটা কিন্তু আমাদের কোন দেশের? এটা কিন্তু ইউনাইটেড কিংডম, ঠিক আছে। অর্থাৎ আমাদের কিন্তু এটা হয়ে যাবে, সরি এখানে না, এটা না, ইংল্যান্ড না, তো রেন্ট এখানে তোমাদের দক্ষিণ আফ্রিকার দেশের যে মুদ্রা, the currency, সেটা কিন্তু আমাদের কী হবে? রেন্ট। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেন আছে, সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? পরীক্ষায় বারবার আসে এটা। তো অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে, তিনি কিন্তু সার্ভেন্টস অফ ইন্ডিয়ান সোসাইটি তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। পরবর্তী অবশ্যই আমরা প্রশ্ন দেখবো, আর তিনি এটা কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? উনিশশো পাঁচে তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। যদি জিজ্ঞাসা করে অবশ্যই দেখে রাখবে এটা। পরবর্তী প্রশ্ন দেখবো আমরা, উনিশশো একত্রিশ সালের যে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, তো এখানে কিন্তু তিন তিনটে গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিরিশ, একত্রিশ এবং বত্রিশ সালে। তো উনিশশো একত্রিশ সালে আবার গান্ধী আরউইন চুক্তিও হয়েছিল, তোমরা জানো সেটা। আর এখানে জিজ্ঞাসা করেছে উনিশশো একত্রিশ সালে এটা দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল, এটা কোথায় হয়েছিল? এটা কিন্তু অবশ্যই কিন্তু কোথায় হয়েছিল? লন্ডনে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে, উনিশশো একত্রিশে। এবং উনিশশো বত্রিশে কিন্তু পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, ঠিক আছে, তোমরা জানো সেটা। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, পোড়াচুনের রাসায়নিক সংকেত কী আছে? পোড়াচুনের কিন্তু রাসায়নিক সংকেত সেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ক্যালসিয়াম অক্সাইড, তাই তো, যেটা সিএও আমাদের কিন্তু এটা রাইট অ্যান্সার হবে, ক্যালসিয়াম অক্সাইড। পরবর্তী আমাদের প্রশ্ন আছে কি, দ্বিজাতি তত্ত্বের স্থপতি কাকে বলা হয়? তো স্যার সৈয়দ আহমেদ খান, তিনি কিন্তু দ্বিজাতি তত্ত্বের জনক বলা হয়ে থাকে তাকে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? আঠারোশো পঁচাশি সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে, প্রথম অধিবেশন বসছে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ বোম্বাইতে, এবং এখানেই কিন্তু প্রথম যে আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় সভাপতি নিযুক্ত হচ্ছেন যিনি কিন্তু আমাদের উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, জাতীয় কংগ্রেস থেকে অনেক প্রশ্ন আসে, যেমন ভারত জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন, তাই তো অ্যানি বেসান্ত হবে। আবার যদি বলে প্রথম ভারতীয় প্রেসিডেন্ট কে ছিলেন, সেখানে ক্ষেত্রে আবার তোমাদের সরোজিনী নাইডু হয়ে যাবে। তো এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই তোমাদের দেখে রাখতে হবে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, রাজতরঙ্গিনী গ্রন্থটির রচয়িতা কে আছে? অবশ্যই কিন্তু কলহন রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা, যেখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। পরবর্তী প্রশ্ন দেখব, ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম? তোমরা জানো সাক্ষরতার হার সবচেয়ে কম কোথায়, সবচেয়ে বেশি কোথায়, আর সবচেয়ে কম কোথায়? সবচেয়ে কম তো আমাদের অবশ্যই বিহারে, আর সব থেকে বেশি কোথায়? এটা আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কেরালা। কেরালায় সাক্ষরতার হার সব থেকে বেশি, আর বিহারে কিন্তু সাক্ষরতার হার সব থেকে কম। পরবর্তী প্রশ্ন দেখব, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে নবাব সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন তিনি, ঠিক আছে। আর তার সাথে কিন্তু পলাশির যুদ্ধ হয়েছিল, তোমরা জানো সেটা। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু একটু লাইক করে দিও, শেয়ার করে দিও সকল বন্ধুদের সাথে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে, ঠিক আছে। তো এখানে তোমাদের যে যুদ্ধটা হচ্ছে সেই যুদ্ধটা কত সালে হচ্ছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, নামদাফা জাতীয় উদ্যান এটা কোন রাজ্যে অবস্থান করছে? নামদাফা জাতীয় উদ্যান এটা তোমাদের আগে অনেকবার ক্লাসে বলেছিলাম যে এটা কিন্তু তোমাদের অরুণাচল প্রদেশে অবস্থান করছে নামদাফা জাতীয় উদ্যান, ঠিক আছে, ন্যাশনাল পার্ক। একটা ক্লাস কিন্তু করা আছে এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের, সেখানে কিন্তু সমস্ত টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। পরবর্তী আমাদের এখানে প্রশ্ন আছে, কোন পর্বতে পূর্বঘাট এবং পশ্চিমঘাট, ওয়েস্টার্ন ঘাট আর ইস্টার্ন ঘাট দুটোই কিন্তু মিলিত হচ্ছে এমন একটা পর্বত যেটাকে আমাদের নীলগিরি মাউন্টেন রেঞ্জ, ওকে। তো নীলগিরি আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী কোশ্চেন হবে, ভারতের কোন রাজ্যে নিউ আচ্ছা ব্যাঙ্গালোর, এটা তো ব্যাঙ্গালোর না, এখানে টাইপিং মিস্টেক, ম্যাঙ্গালোর, ঠিক আছে। তো নিউ ম্যাঙ্গালোর যে বন্দরটা এটা কোথায় অবস্থান করছে? নিউ ম্যাঙ্গালোর যে বন্দরটা এটা অবশ্যই কিন্তু অবস্থান করছে কোথায়? কর্ণাটকে। কর্ণাটকে অবস্থান করছে নিউ ম্যাঙ্গালোর যে বন্দরটা, ঠিক আছে, পোর্ট। পরবর্তী কোশ্চেন, তিলাইয়া বাঁধ। তিলাইয়া বাঁধ এটা কিন্তু কোথায় অবস্থান করছে, কোন নদীর ওপর অবস্থান করছে? এটা কিন্তু বরাকর নদীর ওপর অবস্থান করছে তিলাইয়া ড্যাম, ওকে। এই ড্যাম থেকেও তোমাদের একটা ক্লাস আমি ভাবছি একটা করিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদের যে কোনো এক্সামের আগে, কারণ ওয়েস্ট বেঙ্গলে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখান থেকে জিজ্ঞাসা করা হয় ডব্লিউবি কেপি এক্সামে, ঠিক আছে। তো যদিও এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই ফলো করে রাখবে, ওই চ্যানেলে যদি দেবো, যদি মানে আমরা দিয়ে থাকি তো অবশ্যই ওই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, কারণ ওই চ্যানেলেই তোমাদের টপিক ওয়াইজ ক্লাস দেওয়া হয়। গুটিপোয়া কোন রাজ্যের লোকনৃত্য? গুটিপোয়া কোন রাজ্যের লোকনৃত্য তোমরা জানো, এটাও গুটিপিয়া আমাদের কিন্তু উড়িষ্যার কিন্তু একটা ফক তোমাদের ড্যান্স আছে, ঠিক আছে, গুটিপোয়া। এছাড়া ওড়িশি, এটা হচ্ছে আমাদের ক্লাসিক্যাল ড্যান্স উড়িষ্যার, উড়িষ্যির, তাই তো। আর ওড়িশি লোকনৃত্যের জনক কাকে বলা হয়? অবশ্যই কিন্তু কেলুচরণ মহাপাত্রকে কিন্তু ওড়িশি লোকনৃত্যের জনক বলা হয়ে থাকে, তাই তো। তো পরবর্তী প্রশ্ন দেখি, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করছে? সত্য বিলোপ নীতি অবশ্যই প্রবর্তন করে কে? লর্ড ডালহৌসি কিন্তু সত্য বিলোপ নীতি তিনি কিন্তু প্রবর্তন করেছিলেন। আর রেল থেকে কিন্তু এখান থেকে জিজ্ঞাসা করা হবে, তার কারণ হচ্ছে তিনি কিন্তু ভারতের রেলওয়ে জনক বলা হবে লর্ড ডালহৌসিকে, কারণ তিনি কিন্তু প্রথম রেলের স্থাপন করছেন। কোথা থেকে কোথায়? এটা কিন্তু তোমাদের প্রথম যে রেলে চলছে আর কি, সেটা কিন্তু তোমাদের বোম্বে থেকে থানে দীর্ঘ একুশ মাইল কিন্তু প্রথম রেল চলাচল করছে আমাদের ভারতে, ঠিক আছে। আর লর্ড ডালহৌসি কিন্তু রেলওয়ের জনক বলা হয়। আর আঠেরোশো তিপ্পান্ন সালে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে। আর ঠিক তার পরের বছরই কিন্তু আঠেরোশো চুয়ান্ন সালেও আমাদের বাংলাতে কিন্তু রেলপথ চলছে, অর্থাৎ রেল চলাচল করছে, সেটা হাওড়া থেকে হুগলি, ঠিক আছে। তো অবশ্যই এগুলো তোমাদের মাথায় রাখতে হবে, রেলের যেহেতু এক্সাম দেবে অবশ্যই এগুলো জিজ্ঞাসা করা হবে। মামলুক ডাইনেস্টি, এই যে ডাইনেস্টিটা এটা আমাদের দিল্লি সুলতানের পড়ছে। তো দিল্লির যে সুলতানের যে ডাইনেস্টিগুলো আছে সেগুলো অবশ্যই তোমাদের দেখে রাখতে হবে। তো এখানে কিন্তু মামলুক অর্থাৎ দাস বংশ, বা এটাকে আমরা বলে থাকি স্লেভ ডাইনেস্টি, ঠিক আছে। তো তোমরা জানো সেটা। এই বংশের প্রতিষ্ঠাতা কে আছে? অবশ্যই আমাদের কিন্তু কুতুবুদ্দিন, কুতুবুদ্দিন আইবক আমাদের এখানে রাইট অ্যান্সার হবে। তিনি কিন্তু এই দাস বংশ বা স্লেভ ডাইনেস্টি কিন্তু প্রতিষ্ঠাতা।
পরবর্তী আমরা প্রশ্ন দেখব, এখানকার সমস্ত ডাইনেস্টিগুলো তোমাদের দেখে রাখতে হবে। পোঙ্গল উৎসব, পোঙ্গল উৎসব এটা কোথায় পালন করা হয়? এটা কিন্তু অবশ্যই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা সমস্ত জায়গাতেই কিন্তু পালন করা হয়ে থাকে এই পোঙ্গলটা। বিশেষ করে তামিলনাড়ুতে এটা বিশেষভাবে জনপ্রিয়। ওকে, এছাড়া তামিলনাড়ুর আমাদের কি আছে? ভারতনাট্যম, যেটা আমাদের ক্লাসিক্যাল ড্যান্স, আর এটা হচ্ছে সবথেকে প্রাচীনতম ক্লাসিক্যাল ড্যান্স ভারতনাট্যম, যেটা কিন্তু আমাদের অরিজিনেট হয়েছে আমাদের এই তামিলনাড়ু স্টেট থেকে, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন দেখব কি, ঘানা পাখিরালয় এটা কোথায় অবস্থান করছে? ঘানা যে পক্ষী অভয়ারণ্য এটা কিন্তু অবস্থান করছে আমাদের রাজস্থান, ঠিক আছে। স্টেট কোথায়? রাজস্থানে অবস্থান করছে। এছাড়া কিন্তু ভরতপুরও কিন্তু এটা অবস্থান করছে কোথায়? রাজস্থানে, ঠিক আছে। এছাড়া এখানে আর কি পাবো? কেওলাডিও ন্যাশনাল পার্কও পাবো কোথায়? রাজস্থানে। তো এই সমস্তগুলো তোমাদের একটু দেখে রাখতে হবে, কারণ এখান থেকে অবশ্যই তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি, যানবাহনে গতি পরিমাপের জন্য ব্যবহার করা হয় কোনটা? তোমরা এটা সকলে জানো, যারা গাড়ি চালায় তারা তো সকলেই জানে, তাই না? তা গাড়ির সামনে ওটা কী থাকে, যে কাঁটার মতো যে অংশটা, যার মাধ্যমে আমরা গাড়ির গতি বুঝতে পারি, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো, যদিও সেটাকে আমরা বলবো কি ওডোমিটার, কিন্তু এখানে যেটা ব্যবহার করা হয় সেটা হবে স্পিডোমিটার, ঠিক আছে। যদিও এটা কয়েকটা গাড়িতেও থেকেও থাকে যেগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা হচ্ছে স্পিডোমিটার, যার মাধ্যমে আমরা কি করি, গাড়ির গতিটা আমরা পরিমাপ করে থাকি, ঠিক আছে, স্পিডোমিটারের মাধ্যমে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব কি, ভাংড়া। তো একটু আগে আমরা দেখেছিলাম এই কোশ্চেনটা তো, তাই না, যে গিন্ধা ভাংড়া এটা কোন রাজ্যের লোকনৃত্য? এগুলো অবশ্যই আমাদের পাঞ্জাবের অত্যন্ত জনপ্রিয় লোকনৃত্য গিন্ধা আর ভাংড়া। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা কে করছেন? অবশ্যই কিন্তু ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি এটা কিন্তু প্রতিষ্ঠা করছেন আমাদের সূর্য সেন, যিনি কিন্তু মাস্টারদা নামে পরিচিত সূর্য সেন, তাই তো, মাস্টারদা সূর্য সেন। তো অবশ্যই এই ধরনের প্রশ্নগুলো তোমাদের অবশ্যই দেখে রাখতে হবে। যদি আজকের ক্লাসটা ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে, ঠিক আছে। বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশানের। আর তোমাদের একটু বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স, এসএসসি জিডি এবং তোমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন সবই কিন্তু এই ধরনের কিন্তু ওয়ান লাইনের ফরম্যাটে পাবে তোমরা, যাতে তোমাদের প্রশ্ন মুখস্থ করতে খুব তাড়াতাড়ি রিভিশন করতে খুব সুবিধা হয় তার জন্য, ঠিক আছে। তো এই ধরনের সম্পূর্ণ যে N T P C previous year G K question তোমরা যদি নিতে চাও, এখানে তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা রয়েছে, প্রথমেই বলে রাখি, এবং এটা দুটো পার্টে দেওয়া আছে, এবং এখানে কিন্তু একশো তেত্রিশটা শিফটের পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, যেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এনটিপিসি, এগুলো কিন্তু আমরা কোনোটাই তৈরি করিনি, যেগুলো পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে যেমন আছে সেই রকমই এখানে রাখা আছে, ঠিক আছে, যাতে তোমাদের অ্যানালাইসিস করতে সুবিধা হয় কোন প্রশ্নটা আসছে, কোনটা পড়তে হবে বা কোনটা ছাড়তে হবে, ঠিক আছে। তো কারণ এনটিপিসি তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এক্সাম, যেখানে কিন্তু রেলের সবথেকে তোমাদের সবথেকে বড় লেভেলের এটা এক্সাম হয়ে থাকে, তাই তো, রেলের ক্ষেত্রে। তো যেহেতু এখানে গ্রুপ বি, গ্রুপ সি এই সমস্ত রিক্রুটমেন্ট হয়ে থাকে, যেখানে তোমাদের লেভেল থাকে লেভেল সিক্স পর্যন্ত তোমাদের এখানে নেওয়া হয়ে থাকে, ঠিক আছে। তো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভ্যাকেন্সি, যেটা কিন্তু প্রতি বছর এবছর নেওয়া হবে বলছে। তো এই এক্সামগুলোতে তোমাদের আগের বছরের প্রশ্ন অবশ্যই পড়তে হবে, না হলে তোমরা বুঝতে পারবে না যে কোনটা আমাদের পড়তে হবে বা কোনটা ছাড়তে হবে। তার জন্য তোমাদের আগের বছরের প্রশ্ন পড়তে হবে, আর সেখান থেকেই তোমাদের কিন্তু ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট কিন্তু হুবহু কোশ্চেন তোমরা কিন্তু কমন পাবে তোমাদের এক্সামে। আর ফিফটি পার্সেন্ট কোথা থেকে পাবে? যেটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ সম্পূর্ণটা কভার করতে হবে, এবং রেলকে দেখা যাচ্ছে যে তারা এক্সামের এক মাস আগেও কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করছে। সুতরাং কারেন্টের সাথে সবথেকে বেশি পরিচিত থাকতে হবে তোমাদের রেলের ক্ষেত্রে। রেলের এক্সাম দিতে যাবে তো কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়লে চলবেই না। তাই জন্য কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ তোমরা নিতে পারো আমাদের থেকে শুধুমাত্র একান্ন টাকাতে। N T P C previous year G K question যেটা আমরা দিচ্ছি সেটা কিন্তু তোমরা কিন্তু নিতে পারো নাইনটি নাইনে, এবং তোমাদের কিন্তু এখন কিন্তু দাম সবথেকে কম আছে, এবং এরপর দশ দিনের মধ্যে তোমাদের দাম কিন্তু এগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু দাম বেড়ে যাবে, ঠিক আছে। আর এই যে নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, নাম্বার নাম্বারটা তোমাদের ডিসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে লিঙ্ক, সেখানে ঠিক আছে, সেখান থেকে তোমরা মেসেজ করবে, কোনো রকম কল করবে না, শুধুমাত্র মেসেজ করবে, ঠিক আছে। তো যার যেটা দরকার হবে নিয়ে নেবে। আর তোমাদের এসএসসি জিডি এক্সাম তোমাদের কিন্তু ফেব্রুয়ারি চার তারিখ থেকে শুরু হচ্ছে, এক্সামও বেশি টাইম নেই, তোমরা কিন্তু অবশ্যই প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনটা পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু রেলের জিডির জন্য নিয়ে নিতে পারো, এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা নিতে পারো, কারণ ওখান থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু গুরুত্বপূর্ণ, ওখান থেকে কিন্তু, কারণ ওখানে আসবেই তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ওখান থেকে, ঠিক আছে। কারণ সিএইচএসএল দু হাজার চব্বিশে এসছে, এমটিএস এসছে, ঠিক আছে, সিজিএলও অনেক প্রশ্ন এসছে, তো অবশ্যই তোমাদেরও অবশ্যই তোমরা জিডি যেহেতু লেভেলটা অনেক নিচু থাকবে, তাই তোমাদের ওখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আমরা যা দিচ্ছি সব ওখান থেকে কভার হবে, ঠিক আছে। তো দেখে নেবে, যার যেটা দরকার হবে সেটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই নম্বর থেকে যোগাযোগ করে নেবে। পরবর্তী ক্লাসে আসছি। আর অবশ্যই কিন্তু All India Rankers YouTube চ্যানেলে তোমাদের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখে রাখবে। যারা আগের এনটিপিসি যে আমাদের কুড়িটা ক্লাস হয়েছিল সেটা যারা যারা দেখোনি অবশ্যই সেগুলো তারা দেখে নেবে। আর এগুলো কিন্তু রেলের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আজকের যে ক্লাসটা দিলাম, এছাড়া আগেও কিন্তু আমরা দুটো ক্লাস দিয়েছি এরকম, অবশ্যই সেগুলো তোমরা দেখে রাখবে, কারণ ওগুলো কিন্তু মোস্ট রিপিটেড কোশ্চেন, যেগুলো বারবার পরীক্ষা জিজ্ঞাসা করা হয়েছিল। এছাড়া এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখবে, সেখানে এসএসসি জিডি যারা এক্সাম দেবে তাদের জন্য সেখানে কিন্তু সলিউশন করে দেওয়া হচ্ছে S S C G D previous year G K question, ঠিক আছে। এছাড়া তোমাদের যে গ্রুপ ডি যে তোমাদের সায়েন্স পোর্শনটা সেটাও কিন্তু আমরা রেডি করছি। তোমাদের অনেক মেসেজ এসেছিলো বারবার, ঠিক আছে, যে গ্রুপ ডি চাই, তো গ্রুপ ডিরও তোমাদের ভ্যাকেন্সি তেইশ জানুয়ারি থেকে শুরু হচ্ছে। আর গ্রুপ ডির তোমাদের সায়েন্স পোর্শনটা আমরা চেষ্টা করছি সম্পূর্ণটা খুব ভালো করে আগের বছরগুলো ভালো করে অ্যানালাইসিস করে সম্পূর্ণ পিডিএফ তৈরি করার, ঠিক আছে। তো কাজ শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেলে তোমাদের সকলকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আসছি। অবশ্যই তোমরা নজর রাখবে All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল। ভালো লাগলে একটা লাইক করে দেবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আসছি।